বেটা নিজে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, তো তার সন্তান তার থেকে শিখবে কি? তার বাপ বাবার হাতের টাকা দিয়েই টেলিভিশন চলে ঘরে, ডিশের বিল দেয় উনি, বিদ্যুৎ বিল দেয় উনি, পোলা না ছেলে মেয়ে স্ত্রী নাচ গান নর্তকীর ছবি দেখে নষ্ট হয়। কে তারে নষ্ট করলো বুঝেন নাই? আপনি সমস্ত গুনার ইন্তজাম ব্যবস্থা করে দিয়ে এরপরে কল যে পোলাটা বুঝলাম না নষ্ট হয়ে যেতেছে, আলাপ করে। আপনি বুঝছেন না কি লেগা, আপনি সিরিয়া খান যে বুঝছেন না, এই জন্য আপনি ভাত খাইয়েন তিন বেলা, তাহলে আরো বুঝবেন। বুঝেন নাই? উনি যে সবসময় সিরিয়া খায় এই জন্য বুঝছে না। আফসুসের ব্যাপার এটা। এতটুকু দিমাগ তো থাকা উচিত, আকল থাকা উচিত। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি ছেড়ে দেওয়ার মানুষ না, আমার তবিয়তে এটা নগদ ধরতে অভ্যস্ত। আজকের এই রামচন্দ্রপুর দারুল উলুম রহমানিয়া কারিমিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকের এই মোতাবাররাক ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। ষষ্ঠ বার্ষিক, এটা দেখে আমার কাছে আশ্চর্য লাগতেছে যে আমি আরো মনে মনে বলতেছি যে দুই তিন বছর হয়েছে বেলাল ভাইদের মাদ্রাসাটা, বা এখন দেখি এটা ষষ্ঠ বার্ষিক, আশ্চর্য। তার মানে ইতিমধ্যে ছয় বছর হয়ে গেছে। অথচ মাদ্রাসা যখন প্রথম শুরু হয়, শুরু হয় নাই, যখন এখানে ওনাদের এমনি গাছ টাছ ছিল, তখনই আমি আইসা দেখছি, কথা বলছি। বিলাল ভাই আমার অনেক ঘনিষ্ঠ সম্পর্কের মানুষ, তার ছেলে আমার মাদ্রাসায় পড়ে। তো আজকে ষষ্ঠ বার্ষিক, এভাবেই জিন্দিগি অল্প সময়ের ব্যবধানেই লম্বা সময় আমাদের হায়াত থেকে, জীবন থেকে চলে যায়। খুব অল্প সময় পরে মানুষ ফিরে দেখে জীবনের সুন্দর সময়টা শেষ। দাড়ি পাকতে শুরু করছে, চুল পাকতে শুরু করছে, চোখে কম দেখে, কোমরে ব্যথা করে, এই বিভিন্ন মুখী সমস্যা। এই জন্য বাপ, অল্প সময়ের এই হায়াত আমাদের প্রত্যেকের উচিত কদর করা। আল্লাহ তাআলা বান্দাকে শ্রেষ্ঠতম নিয়ামত দিয়েছেন হায়াত। এই জীবন, এই সময় আমাদের আল্লাহর দেওয়া। প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড আল্লাহর দেওয়া। ঘন্টা আল্লাহ বদলায়, মিনিট আল্লাহ বদলায়, রাত আল্লাহ আনে, দিন আল্লাহ আনে, তার মানে সময় বদলায়। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলেন, নামায়া শোনেন, ভালো হবে দেখবেন। আমি বললাম আর দিল বসবে, মানে মোবাইল এটা ধরে না রাইখা এমনি শোনেন, তাইলে আল্লাহর কথার দ্বারা বরকত হবে, দিলে জমবে, দিলে। মোবাইলে অনেক ওয়াজ আছে আলহামদুলিল্লাহ, কোনো অভাব নাই। অবসর টাইমে শুনবেন যখন আমরা নাই। এখন তো আমরা উপস্থিত, ঠিক না? আমিও উপস্থিত আছি আলহামদুলিল্লাহ, আপনারাও কি উপস্থিত? এখন সামনাসামনি শুনি, অনুপস্থিত অবস্থায় না মোবাইলে শুনলেন, কিন্তু এখন তো সমস্যা নেই। তো আল্লাহ তাআলা বলেন যে ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকে, আল্লাহই করেন। ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বানিয়ে থাকেন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, এই যে বাই সিরিয়াল, এটা আল্লাহ তাআলা করছেন নাকি? আল্লাহ তাআলা করছেন, এইভাবে চলতেছেন। তাহলে সময়ের প্রতিটা মিনিট আল্লাহ তাআলা পরিবর্তন করে, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আজীব কথা। আল্লাহ বলে, বান্দা শোনো তো, আমি একটা প্রশ্ন করি, এই যে রাত, আল্লাহ বলতেছেন এই যে রাত, এটাকে যদি আমি আল্লাহ টেনে লম্বা করে কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত যদি রাত বানিয়ে রাখি, বলতো বান্দা আমি আল্লাহকে বাদ দিয়ে আর কেউ আছে কি যে তোমার জন্য আগামীকালকের ভোর আলো এনে দিবে? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন তবুও কি আমার কথা শুনবা না? তবুও আমার কথা শুনবা না? এই জন্য প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড আল্লাহর দয়ায় বদলায়। এই রাত যদি আল্লাহ ভোর না বানায় কারো ক্ষমতা নাই। দিনের আলো যদি আল্লাহ তাআলা সন্ধ্যা না বানায়, অন্ধকার না বানায়, কারো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহই রাত্রিকে চাদরের মতো কালো আবরণ দিয়ে বানিয়ে থাকি। ওয়াজআলনা নাহারা মাআশা, আমি আল্লাহই দিনকে আলোকিত করে তোমাদের উপার্জনের জন্য বানিয়ে থাকি। রাত আমি বানাই, দিন আমি বানাই, সকাল আমি বানাই, ভোর আমি আনি। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, প্রত্যেকের এটা ভাবা উচিত, যার দেওয়া ঘন্টা, মিনিট, সেকেন্ড, তাকে ভুলবো কেন? তাকে ভুলবো কেন?
আল্লাহকে কেন ভুলা, এটা আসলেই উচিত না। কোন সুস্থ বিবেকবান মানুষ, যাকে আল্লাহ তাআলা সামান্যতম আকল দিছেন, দিমাগ দিছেন, বুদ্ধি বিবেচনা, চোখ নাক কান হাত পাও দিছেন, যাকে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, পাগল বানান নাই, মাতাল না, তার সিরা না, প্রতিবন্ধী নয়, সুস্থ মানুষ, আল্লাহর কসম সে আল্লাহকে ভুলতে পারে না, সে আল্লাহকে ভুলতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াফিল আরদি আয়াতুন লিল মুকিনিন, গোটা জমিনের সর্বত্র আমি আল্লাহ তাআলা প্রতিটি বিশ্বাসী বান্দার জন্য অগণিত নিদর্শন আমার রেখে দিয়েছি। ওয়াফি আনফুসিকুম, আল্লাহ বলে তোমার নিজের মাঝেও আমি আল্লাহ আমার অগণিত নিদর্শন রেখে দিয়েছি। আফালা তুবসিরুন, তবুও কি তুমি আমাকে দেখবা না? তাকাও ডানে বামে, জিদার দেখতা হো তু হি তু, যেদিকেই তাকাও আল্লাহকেই দেখা যায়, আল্লাহ তাআলার কুদরতেই দেখা যায়। হাজার মে সাজার মে তেরে রঙ্গ বু হে, বুজুর্গরা বলছে এটা, যে আল্লাহ পাথরেও দেখি, গাছেও দেখি, সর্বত্র আপনাকেই দেখি, আপনাকেই দেখি, আপনাকেই দেখি। এজন্য এতটুকু দিমাগ আমরা খাটানো উচিত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি আল্লাহই স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি। কেন বানালাম? পরীক্ষা করার জন্যে। আর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্যে আমি আল্লাহই তার শরীরে কান, চোখ, নাক, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি। অর্থাৎ আমাকে মানার পুরা যোগ্যতা আমি আল্লাহ আমার প্রতিটা বান্দার দেহের মধ্যে আমি দিয়েছি। কোনো যুক্তি নাই আল্লাহকে না মানার, কোনো যুক্তি নাই, খোদার কসম কোনো যুক্তি নাই। ছেলেরা বিশ্বাস করো, নামাজ না পড়ার পিছনে কোনো যুক্তি নাই। কেন নামাজ পড়ো না? কোনো যুক্তি নাই। যুক্তি শুধু একটাই, তুমি মানুষ না, এই কারণে নামাজ পড়ো না। যদি মানুষের বাচ্চা হইতা তাহলে সেজদা দিতা। মূলত যে সেজদা দেয় না সে মানুষের বাচ্চা না, ওই জানোয়ার, ওই হাইওয়ান মূলত, ওই চতুষ্পদ জন্তু মূলত। এই কারণে সেজদা দেয় না। নাহলে মানুষ হইলে সেজদা না দেওয়ার কোনো কারণ নেই, নামাজ না পড়ার কোনো কারণ নেই। মূলত সে মানুষ না।
ওই মূলত হাইওয়ান এটা, এই জন্য সেজদা দেয় না, নামাজ পড়ে না। আল্লাহ বলছেন আমি তোমাকে পুরা মানার যোগ্যতা আমি আল্লাহ তাআলা দিয়েছি। আপনি বলেন যে আল্লাহ আমার আর রুকু করতে হয় নামাজে, এখন যদি আমার কোমরটাই বাঁকা না হয়, অথচ যদি আমারে বলতো যে রুকু করো, তাইলে না আমি বলতাম যে আমার শরীরটা কোমরটাই বাঁকা হয় না, আমনে কোন আমি রুকু করতাম, এটা এতটা জুলুম করলেন। আমারে বললো সেজদা দিতে, এখন আমার হাঁটুও ভাঙ্গে না, কনুইও ভাঙ্গে না, কোমরও ভাঙ্গে না, আমি নিচের দিকে যাইতারি না, আমারে তাল গাছের মতো বানায় রাখছে, অথচ আমারে কয় কি দিতাম, সেজদা দিতাম, তাইলে না এটা অন্যায় হতো। বোঝেন নাই কথাটা? কারণ এরকম নাকি আমার সেজদা দেওয়ার মতো যোগ্যতা আমার শরীরে আছে? রুকু দেওয়ার মতো যোগ্যতা আমার শরীরে আছে? তো সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? আল্লাহ পাকের কোন হুকুম মানার যোগ্যতা আমাদের শরীরে নাই ভাই? বলেন, পুরা আল্লাহ বানাইছেন এভাবে। ফাআকিম ওয়াজহাকা লিদ্দীন হানিফা, কোরআন শরীফ আল্লাহ বলছে বান্দা তোমার পুরা জিন্দেগি তুমি নিজেকে দ্বীনের উপরে কায়েম রাখো। এখন যদি বলো আমি পারবনি, তা আল্লাহ বলেন ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আমি আল্লাহ পুরা দিন পুরা জিন্দেগি মানার মতো যোগ্যতা দিয়েই বান্দাকে সৃষ্টি করেছি।